আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের জন্য আজকে ভিডিওতে আমরা আলোচনা করব শীতে মানে শীতকালে মাছ চাষের যে পরিচর্যাটি সেটা আপনি কীভাবে করবেন সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত কোনো তথ্য বা কোনো কিছু মিস না হয়। প্রিয় দর্শক, আমরা আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা বলতে চাই যে আসলে শীতকালে মাছ চাষে যে পরিচর্যার কথা আসে, আসলে দেখেন আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম চাষিরাই কিন্তু শীতকালে কি মাছ চাষ করবে বা কীভাবে পরিচর্যা করবে এটা নিয়ে খুবই টেনশন থাকে বা উদ্বিগ্ন থাকে। তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না অনেক ক্ষেত্রে, যার ফলে অনেক ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে মাছ চাষে লসের সম্মুখীন হয়। প্রিয় দর্শক, আপনার শীতকালে কী কী মাছ চাষ করতে পারেন ইতিপূর্বে আমরা আগে ভিডিওতে এটি আলোচনা করেছি। আমরা আজকে ভিডিওতে আলোচনা করব মানে মাছ চাষ যে করলেন, করার পর আপনি মাছ চাষে কী পরিচর্যা করবেন। দেখেন বাংলাদেশে অনেক মৎস্যচাষী বাইরেই মানে বিভিন্ন কারণে বা ভয়ে শীতকালে মাছ চাষই করতে চায় না। আবার যারা চালাক মৎস্যচাষী বাইরে রয়েছে বা অভিজ্ঞতা সম্পন্ন, তারা জানে যে আসলে বাংলাদেশের বাজারে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মাছের বাজারটা খুব ভালো থাকে, যার ফলে যে তারা শীতকালে মাছ চাষ করে সেটা আছে তারা ওই সময় যে বাজারে বিক্রি করতে পারে এবং ভালো দাম পায়। এই উদ্দেশ্যে অনেকে মৎস্য চাষ মাছ চাষ করে থাকে শীতকালে। আর শীতকালে আপনি কীভাবে মাছ চাষের পরিচর্যা করবেন, দেখেন অন্য সময় থেকে কিন্তু শীতকালে মাছের পরিচর্যাটা একটু অন্যরকম। এটা আপনাকে খুবই গুরুত্ব সহকারে করতে হবে এবং খুব সঠিক নিয়মে সেগুলো করতে হবে এবং সঠিক দিন নির্ধারণ করে সেগুলো করতে হবে। এখানে কিন্তু খামখেয়ালি কোনো সুযোগ নেই, তাই আপনাকে অবশ্যই সঠিকভাবে পরিচর্যা করতে হবে। যেহেতু আমরা জানি যে শীতকালে আবহাওয়া খুব একটা অনুকূলে থাকে না, তাছাড়া হচ্ছে গিয়ে শৈত্যপ্রবাহ থাকে, হ্যাঁ সূর্যের আলোক রশ্মি বা তাপমাত্রা খুব একটা পড়ে না, যার ফলে হচ্ছে গিয়ে মাছে পুকুরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। মাছ অনেক সময় ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে থাকে, যার ফলে হচ্ছে গিয়ে অনেক মৎস্যচাষী বাইরে এই মাছ চাষ করতে চান না শীতকালে। তারা হচ্ছে গিয়ে শীতকালে পুকুরটা প্রস্তুত করে রাখে, শীতের পরে তারা ওই পুকুরে কই বা তেলাপিয়া থেকে শুরু করে অন্যান্য নতুন মাছ চাষে দিতে চায়। আর যারা মাছ চাষ করে তারা অবশ্যই এই ব্যাপারটি আপনারা লক্ষ্য রেখে যদি চাষ করতে পারেন, আজকে ভিডিওতে আলোচনা করবো, তাহলে আপনারা অবশ্যই সফল হবেন। প্রিয় দর্শক, শীতকালে যে আপনি মাছ চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে শীতে যে মেইন যে সমস্যাটা, শীতে যেহেতু বৃষ্টিপাত থাকে না, আবহাওয়া শুষ্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সেই জন্য আপনাকে অবশ্যই মানে আপনাকে খেয়াল রাখতে হবে যেন পুকুরে পানি কোনোভাবে না কমে যায়। আর পুকুরে পানি কমে গেলে সেটা যেন নিরাপদ কোনো উৎস থেকে আপনি পানির মাধ্যমে সেই পুকুরটা ঠিকঠাক করতে পারেন বা পানির গভীরতা ধরে রাখতে পারেন। আর দ্বিতীয়টি ব্যাপারটি হচ্ছে সেটি হচ্ছে কি, যদি আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান আর তাহলে অবশ্যই আপনাকে ঘনত্ব কমিয়ে নিতে হবে। নভেম্বর মাসে কিন্তু আপনাকে ঘনত্ব কমিয়ে নিতে হবে এবং সঠিক ঘনত্বে সঠিক মজুতে আপনাকে মাছ চাষ করতে হবে। কিন্তু তারপর আসলে অনেক মৎস্যচাষী ভাইরা বলে থাকে যে ভাই আমার তো দ্বিতীয় কোনো পুকুর না বা মাছের এমন একটা অবস্থায় আছে যে মাছটা বাজারে বিক্রি করতে পারতেছি না, তো তাদের ঘনত্ব যদি বেশি থাকে তারা কীভাবে পরিচর্যা করবেন, দুটি বিষয় আমরা আজকে আলোচনা করব। প্রথমে যারা সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন, যারা সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন তারা হচ্ছে যদি আপনারা ক্যাটফিশ মাছ চাষ করেন, ক্যাটফিশ মাছ চাষের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমরা যে সাধারণত নর্মালি যে সময় যদি আবহাওয়া তাপমাত্রা ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি প্রত্যেক মাসে পরিচর্যা করার জন্য। আর ক্যাটফিশ মাছের জন্য ক্ষেত্রে আপনাকে মানে বা শীতকালে যে আপনাকে যে পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রতি বিশ দিন অন্তর অন্তর আপনাকে পরিচর্যাটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। সেক্ষেত্রে ক্যাটফিশের ক্ষেত্রে আপনি কী করবেন, ক্যাটফিশের ক্ষেত্রে হচ্ছে প্রতি শতকে আপনি দেড়শো গ্রাম চুন দেড়শো গ্রাম চুন আপনি প্রয়োগ করবেন। তারপর প্রয়োগ করার পরে হচ্ছে কি আপনি সাথে পরের দিন হচ্ছে কি আপনি তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। এটা হচ্ছে ক্যাটফিশ মাছের ক্ষেত্রে আপনার প্রতি শতকে দেড়শো থেকে দুই দুইশো দেড়শো থেকে দুইশো গ্রাম বা চুন প্রয়োগ করবেন। আর তাছাড়া হচ্ছে কি আপনি তিনশো গ্রাম লবণ, আড়াইশো থেকে তিনশো গ্রাম লবণ আপনি প্রতি শতকে প্রয়োগ করবেন। আর প্রতি মাসে অবশ্যই আপনার একবার জীবাণুনাশক দিবেন। ক্যাটফিশের ক্ষেত্রে প্রতি শতকে দেড়শো গ্রাম চুন এবং তিনশো গ্রাম বা আড়াইশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। তারপর প্রতি মাসে অবশ্যই একবার আপনি জীবাণুনাশক দিবেন। আর যদি আপনি অন্যান্য মাছ চাষ করেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন ও তিনশো গ্রাম তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে যদি অন্যান্য মাছ যেমন পাবদা, পাবদা তো ক্যাটফিশ দুঃখিত, মানে কার্প মাছ বা তা হচ্ছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, আপনি যে মাছ চাষ করেন না কেন অন্য মানে ক্যাটফিশ বাদ দিয়ে সেক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন এবং তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। লবণ যেটা প্রয়োগ করবেন যেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড যে লবণটা রয়েছে ওই লবণটা প্রয়োগ করবেন, মানে বাজারে যে খোলা লবণ পাওয়া যায় এই ওই লবণটা প্রয়োগ করবেন। আর আর তারপর প্রতি মাসে একবার জীবাণুনাশক দিবেন। তো আপনারা বুঝতে পারছেন যে সঠিক গণিত যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি প্রতি ক্যাটফিশের ক্ষেত্রে প্রতি শতকে দেড়শো গ্রাম চুন এবং তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন এবং মাসে একবার জীবাণুনাশক দিবেন। আর অন্যান্য মাছের ক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন এবং তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন, মাসে একবার জীবাণুনাশক আপনি প্রয়োগ করবেন। এটা হচ্ছে সঠিক ঘনত্ব। এখন যদি আপনার মাছ অধিক ঘনত্ব থাকে সেক্ষেত্রে কী করবেন? দেখেন, আমরা যখন ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে বলি বা চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা হাই প্রোটিন খাবার ব্যবহার করে থাকি, সেটা মিনিমাম তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আমরা দিতে বলি। হ্যাঁ, প্রোটিনের মান যেহেতু বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে পানির পরিবেশ অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়ার ফলে কিন্তু পুকুরে পানির পরিবেশ নষ্ট হতে পারে। তাছাড়া এখন আপনি তো অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, অধিক ঘনত্বে মাছ চাষ করলে কিন্তু পুকুরে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে, পুকুরে অক্সিজেনের ঘাটতি হতে পারে, হ্যাঁ, শীতের যেহেতু হচ্ছে মাছের খাবারের প্রতি একটা অনীহা সৃষ্টি হয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তাছাড়া অনেক সময় খাবার ওয়েস্ট হয়, সেই খাবার নিচে গিয়ে বিভিন্ন গ্যাসের সৃষ্টি করে। তার জন্য আপনাকে অধিক ঘনত্ব মাছ চাষ করতে হলে আপনাকে আরও কেয়ারফুল হতে হবে। সেক্ষেত্রে আপনি নর্মালি চুন এবং লবণ প্রয়োগ করলেনই এবং প্রতি মাসে একবার জীবাণুনাশক প্রয়োগ করবেন। তার পাশাপাশি আপনাকে ক্যাটফিশের ক্ষেত্রে হ্যাঁ বিশ দিন অন্তর অন্তর তিরিশ পার্সেন্ট পানি পনেরো থেকে পনেরো দিনই ধরেন, পনেরো দিন অন্তর অন্তর আপনাকে তিরিশ পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে। যেহেতু আপনি অধিক পরিমাণে মাছ করেছেন, পুকুরে বেশি খাদ্য দেওয়া হচ্ছে এবং পুকুরে পানি নষ্ট হওয়ার একটা সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনাকে প্রতি পনেরো দিন অন্তর অন্তর তিরিশ পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে, তারপর আবার তিরিশ পার্সেন্ট পানি আপনাকে ঢুকাতে হবে। তাছাড়া আপনাকে অবশ্যই যেহেতু হচ্ছে কি আপনি অধিক ঘনত্বে মাছ করবেন, চুন, তারপর হচ্ছে গিয়ে লবণ, জীবাণুনাশক প্রয়োগ করার পাশাপাশি আপনাকে প্রতি শতকে তিন থেকে চার গ্রাম বা পাঁচ গ্রাম, এটা হচ্ছে আপনার পুকুরে পানি বা পানির গভীরতা বা পুকুরের পরিবেশ অনুযায়ী নির্ভর করে আপনাকে গ্যাসোলিন ব্যবহার করতে হবে। এটা হচ্ছে প্রিয় দর্শক ক্যাটফিশের অধিক ঘনত্বে মাছ চাষের ক্ষেত্রে। আর অন্যান্য মাছ মাছের ক্ষেত্রে মানে এটা স্বাভাবিকই থাকবে, দুশো থেকে আড়াইশো গ্রাম চুন প্রয়োগ করবেন, হ্যাঁ, তারপর তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন, আর মাসে একবার জীবাণুনাশক তো দিবেনই। তার পাশাপাশি আপনাকে এক্ষেত্রে আপনাকে বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট পানি আপনাকে বের করে দিতে হবে। পঁচিশ থেকে বিশ পার্সেন্ট পানি আপনাকে অবশ্যই বের করে দিতে হবে। সেটা আপনি বিশ দিন অন্তর অন্তর করতে পারেন, বিশ দিন অন্তর অন্তর পঁচিশ থেকে বিশ পার্সেন্ট পানি বের করে দিবেন। আর যেহেতু অন্যান্য মাছ, সেক্ষেত্রে আপনারা প্রতি আট থেকে দশ দিন অন্তর অন্তর পুকুরে হররা টেনে দেবেন। সাত থেকে দশ দিন অন্তর অন্তর বা পুকুরের পরিবেশ বুঝে আপনারা পুকুরে হররা টেনে দেবেন। যে হররার মাধ্যমে হররা যদি টেনে দেন সেক্ষেত্রে কিন্তু পুকুরে যে নিচে বিভিন্ন সময় বিভিন্ন কারণে গ্যাসের সৃষ্টি হয়, সেই গ্যাসগুলো বুদবুদ আকারে বের হয়ে যাবে এবং পুকুরের নিচের স্তরে পরিবেশ ঠিক থাকবে, যার ফলে আপনার মাছে গ্যাস জনিত কোনো কারণে কোনো সমস্যা হবে না যদি আপনি হররা টেনে দেন। আর শীতকালে যেহেতু মানে পানিটা স্থবির হয়ে থাকে, পানিটা যেহেতু বৃষ্টিপাত পড়ে না, পানিটা মোটা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেখানে ধরেন মানে অধিক ঠান্ডা থাকলে কিন্তু পুকুরে মানে মাছগুলো খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয়। আমরা জানি যে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে কাতল মাছ খাবার বন্ধ করে দেয়, তারপর হচ্ছে গিয়ে পনেরো থেকে নিচে আসলে মৃগেল, রুই মাছ জাতীয় খাবার মাছ বন্ধ করে দেয়। তেলাপিয়া মাছ মোটামুটি দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা খেতে পারে। তবে শীতকালে সবচেয়ে বেশি মানে কম তাপমাত্রায় খেতে পারে সেটা হচ্ছে সিলভার কাপ, ব্রিগেড, কারফিউ আর হচ্ছে মিরর কাপ। এই মাছগুলো আপনারা শীতকালে চাষ করতে পারেন, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। যেহেতু আসলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু সবসময় তাপমাত্রা কিন্তু দশের নিচে থাকে না, সেক্ষেত্রে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে চাষ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যে কারফিউ, মিরর কাপ ও সিলভার ব্রিগেড এই মাছগুলো চাষ করা শীতের সময়। এগুলো টানার পরে হচ্ছে কি আপনি মাছ তো চাষ করলেন, সেক্ষেত্রে খাবারের যে অনীহাটা সৃষ্টি হয় সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা পুকুরে মানে পানি যদি আন্দোলিত করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানির জন্য মানে একটা চলাচলের একটা সৃষ্টি হবে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানিরও তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর সবসময় তো পুকুরে পানি তাপমাত্রা এক থাকে না, আপনার বাইরে সূর্য আলো পড়লে অনেক ক্ষেত্রে সেটা উঠে যায়। যদি আপনারা সেই মানে অনেক সময় কিন্তু সূর্য আলো পড়ে না শীতকালে, সেক্ষেত্রে আপনারা পুকুরে হচ্ছে বিভিন্ন সেলো মেশিনের মাধ্যমে পুকুরে পানিটা আন্দোলিত করে দেবেন, তারপর হচ্ছে পুকুরে খাবার দেবেন। নর্মালি যে সময়টা আপনি খাবার দিয়ে থাকেন ওইভাবে খাবার দেবেন, তবে সবচেয়ে ভালো সবসময় চেষ্টা করুন ভালো মানে প্রোটিন সমৃদ্ধ খাবারটা দেওয়ার জন্য আর ভাসমান ফিড ব্যবহার করার জন্য শীতকালে বিশেষ করে। আর খাবারের সাথে আপনি প্রতি সাত থেকে দশ দিন টানা এনজাইম ও ভিটামিন সি খাওয়াতে পারেন। যেহেতু এনজাইম ও ভিটামিন সি ফলে সে পুকুরে যে মাছগুলোকে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু মানে বিভিন্ন প্রতিকূল পরিবেশ বা যে কোনো অবস্থাতে মাছগুলো নিজেকে আত্মরক্ষা বা শক্তিশালী হবে, যেক্ষেত্রে সে কোনো সমস্যা হবে না। আপনি হচ্ছে গিয়ে সাত থেকে দশ দিন মানে টানা এনজাইম এবং ভিটামিন সি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। আর যদি শীতকালে কিন্তু যখন অতিরিক্ত শৈত্যপ্রবাহ চলে বা অনেক সময় কিন্তু শৈত্যপ্রবাহ ফলে কিন্তু বৃষ্টি হয়, সেই বৃষ্টির সময় কিন্তু আমরা অবশ্যই খাবার বন্ধ রাখবেন। আর শীতকালে কোনোভাবেই আপনার হচ্ছে রাসায়নিক সার এবং জৈব সারের ব্যবহার করবেন না। যদি খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কোনো অভিজ্ঞ মানুষের বা অভিজ্ঞ চাষির কাছ থেকে পরামর্শ নিয়ে বা কারো অভিজ্ঞতার রয়েছে এমন মাছ চাষির কাছ থেকে পরামর্শ নিয়ে বা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে বিস্তারিত তথ্য দিয়ে আমাদের কাছে মেসেজ দিলে আমরা এর মানুষের যথাযথ উত্তর দিয়ে দিব। সে বা যদি খুবই দরকার লাগে সেক্ষেত্রে হচ্ছে কি আপনার পুকুরে সার এবং জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, তবে সেটা না করাই উত্তম। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রোবায়োটিক ইউজ করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা যদি এভাবে মাছের পরিচর্যা করেন তাহলে আপনি শীতকালে যে কোনো মাছই চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন সচেতনতা একটা ব্যাপার রয়েছে এবং এ ঠিক আমি যেভাবে বলেছি যে এভাবে আপনারা ঠিক পুকুর পরিচর্যা বা মাছের যে মাসিক পরিচর্যা, মাসিক পরিচর্যা না, এটা হচ্ছে বিশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর যে পরিচর্যাটা, এটা যদি করতে পারেন তাহলে আপনি শীতকালে যে কোনো মাছই চাষ করতে পারেন। আর যদি ওই যে আমি বলেছিলাম যে আসলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এলে যে মাছগুলো খাবার বন্ধ করে, যদি আপনারা ধরেন পানিটা একটু গতি করে দিতে পারেন বা নিচের পানি উপরে, উপরে পানি নিচে দিয়ে মানে আন্দোলিত করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সব মাছই চাষ করতে পারেন। এই ছিল প্রিয় দর্শক। আর মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনার পুকুর পরিচর্যার পাশাপাশি যদি আপনি গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যত যতই পরিচর্যা করেন মাছের গ্রোথ কিন্তু একটা সময় গিয়ে আটকে যাবে। আর মাছের গ্রোথ যখন আটকানো যাবে, আটকে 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 যাবে, তখন কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। মানে যত যাই খাবার দেন, যত মাসিক পরিচর্যা করেন না কেন, লাভের সম্মুখীন হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা ভাই ভাই মৎস্য পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা মাইন্ডের চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। আর যারা এই সময় কার্ফু মাছের রেণু নিয়ে খুবই চিন্তিত রয়েছেন বা পোনা নিয়ে খুবই চিন্তিত রয়েছেন, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার কার্পু মাছের রেণু উৎপাদন শুরু করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারেন। তার জন্য আপনারা আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে থাকা নাম্বার যোগাযোগ করবেন এবং যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।